সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
পশ্চিমের পরিবর্তে এখন মুসলিম বিশ্বের সঙ্গে দহরম মহরমে রাশিয়া। বাখমুতের একাংশ মুক্ত করার দাবি ইউক্রেনের। এবার বোমারু বিমান পেতে পারে ইউক্রেন। মার্কিন প্যাট্রিয়ট ব্যবস্থা ধ্বংস হয়নি বলছে ইউক্রেন। রানঅফে আরও বড় জয়ের প্রতিশ্রুতি এরদোগানের। লেবাননের গভর্নরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ফ্রান্সের। এবং কারাফটক থেকে ফের গ্রেফতার ইমরানের দলের নেতা শিরিন মাজারি।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি আইরিন ইসলাম। পশ্চিমের পরিবর্তে এখন মুসলিম বিশ্বের সঙ্গে দহরম মহরমে রাশিয়া। রাশিয়ার তাতারস্তান প্রজাতন্ত্রের রাজধানী কাজানে বৃহস্পতিবার থেকে শুরু হতে যাচ্ছে দুদিনব্যাপী রাশিয়া ইসলামিক ওয়ার্ল্ড ফোরাম সম্মেলন। 2009 সালে প্রথম এই সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল। এর লক্ষ্য রাশিয়া ও মুসলিম দেশগুলির মধ্যে অর্থনৈতিক সম্পর্ক জোরদার করা। মূলত ইউক্রেন যুদ্ধের পর পশ্চিমাদের সঙ্গে দূরত্বের কারণেই রাশিয়া এখন মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক জোরদার করছে। কাজান ফোরামের প্রধান লক্ষ্য হচ্ছে রাশিয়া এবং অর্গানাইজেশন অফ ইসলামিক কোঅপারেশন বা ওআইসি এর 57টি সদস্য দেশের মধ্যে অর্থনৈতিক, সাংস্কৃতিক এবং বৃদ্ধিবৃত্তিক সম্পর্ক জোরদার করা। অবশ্য রাশিয়া ওআইসির পূর্ণ সদস্য নয়। পুতিনই প্রথম অমুসলিম দেশের রাষ্ট্রপ্রধান ছিলেন যাকে 2003 সালে ওআইসির শীর্ষ সম্মেলনে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ জানানো হয়েছিল। চেচনিয়া বা ককেসাসে অবস্থিত এবং আফগানিস্তানে মুসলিম জনগোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধের পর ইসলামী বিশ্বে রাশিয়ার ভাবমূর্তি উন্নত করার লক্ষ্যেই পুতিন প্রেসিডেন্ট হওয়ার মাত্র 3 বছরের মাথায় ওআইসির মঞ্চে দাঁড়ানোর সুযোগ করে নিয়েছিলেন। 2 বছর পরে পুতিনের কূটনৈতিক বিজয় হয়েছিল, অর্থাৎ ওআইসির পর্যবেক্ষকের মর্যাদা দেয়া হয় রাশিয়াকে। মস্কোতে ফ্রেঞ্চের রাশিয়ান অ্যানালিটিক্যাল সেন্টার অবজার্ভো বা সিসিআই ফ্রান্স রাশিয়া এর উপপ্রধান ইগর ডেলানো বলেন, সংগঠনে রাশিয়ার একীভূতকরণ মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে নতুন উত্তেজনার প্রেক্ষাপটে এসেছে, বিশেষ করে ইরাক সম্পর্কিত, এবং এটি মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক পুনর্নির্মাণের সৌদি আরবের ইচ্ছার প্রতিক্রিয়া ছিল। ওআইসিতে পর্যবেক্ষকের মর্যাদা রাশিয়াকে মুসলিম বিশ্বে মস্কোকে আপন ভাবার একটি সুযোগ করে দিয়েছে। আর পুতিন এই অবস্থান সৃষ্টিতে সবসময় জোর দিয়েছিলেন। তিনি ঐতিহাসিকভাবে রাশিয়ার ধর্মীয় ও জাতিগত বৈচিত্র্যকে বৈদেশিক সম্পর্কের হাতিয়ার হিসেবে প্রচার করেছেন, যাতে দেশটিকে পশ্চিম ও পূর্বের মধ্যে একটি প্রধান মধ্যস্থতাকারী হিসেবে স্থান করে দেয়। মুসলিম দেশগুলোর ওপর প্রভাব বজায় রাখার জন্য রাশিয়া 2006 সালে একটি কৌশলগত দৃষ্টিভঙ্গি গ্রুপ তৈরি করেছিল। এর নেতৃত্বে রাখা হয় তাতারস্তানের প্রধান রুস্তম মিনিখানভ। 2010 সালের গোড়ার দিকে আরব বসন্ত বিদ্রোহের ফলে গোষ্ঠীটির কাজে পিছিয়ে যায়, কিন্তু 2014 সালে রাশিয়ার ক্রিমিয়াকে যুক্ত করার পর এবং পশ্চিমের নিষেধাজ্ঞার পর থেকে গোষ্ঠীটি তাদের কর্মকাণ্ড জোরদার করেছে। পশ্চিমের সাথে এই প্রাথমিক বিচ্ছেদ রাশিয়া এবং মধ্যপ্রাচ্যের মধ্যে অর্থনৈতিক কর্মকাণ্ড বৃদ্ধির সূত্রপাত ঘটায়। ইউক্রেনের যুদ্ধ যেহেতু বিশ্বজুড়ে আন্তর্জাতিক সম্পর্ককে নতুন দিকে নিয়ে গেছে, তাই এটি কাজানে আসন্ন শীর্ষ সম্মেলনকে প্রভাবিত করবে তা নিশ্চিত। পশ্চিম থেকে দূরে রাখার কৌশলগত এবং অর্থনৈতিক অংশীদারত্বকে পুনরায় জোরদার করার একটি স্পষ্ট অভিপ্রায় রয়েছে রাশিয়ার। মার্চ মাসে ক্রেমলিন প্রথমবারের মতো ইসলামিক শব্দটি যুক্ত করে, যা নতুন পররাষ্ট্রনীতির দৃষ্টিভঙ্গি প্রকাশ করে এবং আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার দেশগুলোর সাথে মুসলিম দেশগুলোর সম্পর্ক গভীর করার অভিপ্রায় প্রকাশ করে। মুসলিম দেশগুলোর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক জোরদার রাশিয়াকে তাৎক্ষণিক কিছু সুবিধাও এনে দিয়েছে। এর সাম্প্রতিক দৃষ্টান্ত হচ্ছে গত বছর জাতিসংঘের মানবাধিকার কাউন্সিল থেকে রাশিয়ার সদস্য পদ স্থগিত করার জন্য ভোট দিতে অস্বীকার করেছিল মুসলিম সদস্য দেশগুলো। বাখমুতের একাংশ মুক্ত করার দাবি ইউক্রেনের। ইউক্রেনীয় সেনাবাহিনী দাবি করেছে, গত কয়েক দিনে বাখমুতের উত্তর ও দক্ষিণের বেশ কিছু পরিমাণ ভূখণ্ড মুক্ত করা হয়েছে। দেশটির উপপ্রতিরক্ষা মন্ত্রী হান্না মালিয়ার এই দাবির কথা টেলিগ্রামে জানিয়েছেন। বুধবার মার্কিন সংবাদ মাধ্যম CNN এ খবর জানিয়েছে। প্রায় 9 মাস ধরে বাখমুত দখলের জন্য আক্রমণ চালিয়ে আসছে রাশিয়ার সেনাবাহিনী। ইউক্রেন এতদিন রুশ আক্রমণ ঠেকিয়ে শহরটি রক্ষা করে যাচ্ছিল। সম্প্রতি তারা সেখানে স্থানীয়ভাবে সমিতি পাল্টা আক্রমণ শুরু করেছে রুশ সেনাদের ওপর। হান্না মালিয়ার বলেছেন, আমাদের সেনারা বাখমুতের দক্ষিণ ও উত্তরের শহরতলিতে 20 বর্গ কিলোমিটার ভূখণ্ড মুক্ত করেছে। তার এই দাবির সত্যতা স্বতন্ত্রভাবে CNN যাচাই করতে পারেনি। তবে যুদ্ধের পর্যবেক্ষকদের ধারণা, ইউক্রেনের অগ্রগতি আরেকটু কম হতে পারে। ইউক্রেনীয় উপপ্রধানমন্ত্রী স্বীকার করেছেন, বাখমুতের দিকে এখনও অগ্রসর হচ্ছে রুশ সেনাবাহিনী। তারা প্যারাট্রুপার মোতায়েন করছে এবং কামানের গোলা বর্ষণ করে শহরটিকে ধ্বংস করে দিচ্ছে। তিনি আরো বলেছেন, শত্রুরা সেনা ও অস্ত্রে এগিয়ে থাকার সুবিধা পাচ্ছে। একই সময় আমাদের সেনাবাহিনীর পদক্ষেপের কারণে তারা গত গ্রীষ্ম থেকে বাখমুত দখলের পরিকল্পনা বাস্তবায়ন করতে পারেনি। এবার বোমারু বিমান পেতে পারে ইউক্রেন। ইউক্রেনের লাগাতার অনুরোধে সাড়া দিয়ে ব্রিটেন ও নেদারল্যান্ডস বোমারু বিমান সরবরাহ করতে এক আন্তর্জাতিক জোট গড়ার ঘোষণা করেছে। ফ্রান্স আগেই পাইলট প্রশিক্ষণের সিদ্ধান্ত নিয়েছে। রাশিয়ার হামলার মোকাবিলা করতে শুরু থেকে ইউক্রেনকে সামরিক সাহায্য করে আসছে পশ্চিমা বিশ্ব। শীর্ষ নেতারা বারবার সেই সহায়তার অঙ্গীকার করে বলেছেন, যতদিন প্রয়োজন তারা ইউক্রেনের পাশেই থাকবেন। অথচ ইউক্রেনের অস্ত্র, গোলাবারুদ ও সামরিক সরঞ্জামের চাহিদা মেটাতে শুরু থেকেই দ্বিধা ও দ্বন্দ্ব কাজ করছে। রাশিয়ার সাথে সংঘাতের লাল রেখা অতিক্রম করার ঝুঁকি, ভয়, পরিণাম বিবেচনা করে অনেক দেশই প্রথম পদক্ষেপ নিতে ভয় পেয়েছে। তবে ক্ষেপণাস্ত্র, ড্রোন, ব্যাটেল ট্যাঙ্ক সরবরাহ নিয়ে সেই দ্বিধা শেষ পর্যন্ত কাটিয়ে দেরিতে হলেও ইউক্রেনকে সেগুলো সরবরাহ করেছে ইউরোপ ও আমেরিকা। বর্তমানে বোমারু বিমান সরবরাহের প্রশ্নে তেমন মনোভাব দেখা যাচ্ছে। সাহসী পদক্ষেপের ক্ষেত্রে শুরু থেকেই নেতৃত্ব দিচ্ছে ব্রিটেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউরোপের বিভিন্ন দেশ সফর করে বোমারু বিমানের জন্য অনুরোধ করলেও কোনো নেতা ইতিবাচক সাড়া দেননি। কিন্তু শেষ গন্তব্য লন্ডনে তিনি কিছুটা আশার আলো পেয়েছেন। ফ্রান্সের পর ব্রিটেনও ইউক্রেনের পাইলটদের উন্নত বোমারু বিমান চালানোর প্রশিক্ষণের আশ্বাস দিয়েছে। সেই লক্ষ্যে নতুন স্কুল খোলার ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। এবার সরাসরি এমন বিমান সরবরাহের উদ্যোগও শুরু করছে তার সরকার। এর আগে প্রথম দেশ হিসেবে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেবার ঘোষণা করেছে সে দেশ। ব্রিটেনের প্রধানমন্ত্রী সুনাক এবং নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রী মার্ক রুটে মঙ্গলবার ইউক্রেনকে বোমারু বিমান সরবরাহ করতে এক আন্তর্জাতিক জোট গড়ার অঙ্গীকার করেছেন। সেই জোটের ছত্রছায়ায় পারস্পরিক সমন্বয়ের মাধ্যমে পাইলট প্রশিক্ষণ থেকে শুরু করে F-16 বোমারু বিমান জোগাড় করার মতো পদক্ষেপের প্রস্তাব দিয়েছেন তারা। উল্লেখ্য, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিও এমন স্পর্শকাতর অনুরোধের ক্ষেত্রে কোনো একটি দেশের ওপর চাপ সৃষ্টি না করে ফাইটার জেট কোয়ালিশন গড়ার ডাক দিয়ে আসছেন। বলা বাহুল্য, ব্রিটেন ও নেদারল্যান্ডস সেই ডাকে সাড়া দেয়ায় জেলেনস্কি সন্তুষ্ট প্রকাশ করেনি। বলা বাহুল্য, ব্রিটেন ও নেদারল্যান্ডস সেই ডাকে সাড়া দেওয়ায় জেলেনস্কি সন্তুষ্টি প্রকাশ করেছেন। দৈনিক ভিডিও বার্তায় তিনি প্রথমে ফ্রান্সের প্রেসিডেন্ট, তারপর নেদারল্যান্ডসের প্রধানমন্ত্রীর অঙ্গীকারের উল্লেখ করে জোট গড়ার শুভ সূচনার জন্য সবাইকে ধন্যবাদ জানান। এতকাল আমেরিকা সহ সব পশ্চিমা দেশ F-16 বোমারু বিমান সরবরাহের অনুরোধ প্রত্যাখ্যান করার পর ইউক্রেনের প্রশাসন অবশেষে আশার আলো দেখছে। জার্মানি এখনও ইউক্রেনের ডাকে সাড়া দেয়নি। জেলেনস্কি সাম্প্রতিক বার্লিন সফরের আগে ইউক্রেনের জন্য বিশাল সামরিক প্যাকেজ ঘোষণা করে ওলাফ শলৎসের সরকার প্রশংসা কুড়িয়েছে। ইউক্রেনের জন্য সামরিক সহায়তার ক্ষেত্রে আমেরিকার পরেই জার্মানি দ্বিতীয় স্থানে রয়েছে। জার্মানিকে প্রকৃত বন্ধু হিসেবে উল্লেখ করে শলৎসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করেন জেলেনস্কি। মার্কিন প্যাট্রিয়ট ব্যবস্থা ধ্বংস হয়নি বলছে ইউক্রেন। ইউক্রেনীয় ভূখণ্ডে রাশিয়ার হামলায় যুক্তরাষ্ট্রের তৈরি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংসের ঘটনাটি প্রত্যাখ্যান করেছে ইউক্রেন। দেশটির বিমান বাহিনীর মুখপাত্র ইউরি ইনহাত বুধবার দাবি করেছেন, কিয়েভে রাশিয়ার বাহিনীর বিমান হামলার সময় ক্ষেপণাস্ত্র ব্যবস্থা ধ্বংস হয়নি। তার এমন দাবির আগে ক্ষেপণাস্ত্র ব্যবস্থাটি ক্ষতিগ্রস্তের কথা জানিয়েছিলেন দুই মার্কিন কর্মকর্তা। তাদের দাবি পুরোপুরি ধ্বংস না হলেও সামান্য ক্ষতি হয়েছে। কিন্তু বিষয়টি প্রত্যাখ্যান করে বুধবার রাশিয়ার দাবিকে ভুয়ো আখ্যা দিয়েছে দেশটি। ইউক্রেনের স্থানীয় এক টেলিভিশনে বিমান বাহিনীর মুখপাত্র বলেন, আমি বলতে চাই প্যাট্রিয়টের পরিণতি নিয়ে উদ্বিগ্ন হবেন না। কিনজাল ক্ষেপণাস্ত্র দিয়ে প্যাট্রিয়ট ধ্বংস করা অসম্ভব। তারা যাই বলে সবই মিথ্যা প্রচারণা। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় মঙ্গলবার দাবি করে, ইউক্রেনে একটি মার্কিন প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস হয়েছে তাদের হামলায়। রুশ প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন বলেছে, হাইপারসনিক কিনজাল ক্ষেপণাস্ত্র দিয়ে কিয়েভে এই হামলা চালানো হয়। এটি ধ্বংস হয়ে থাকলে ইউক্রেনের জন্য অনেক বড় ক্ষতির কারণ হবে, কারণ যুক্তরাষ্ট্র নির্মিত একটি প্যাট্রিয়ট আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মূল্য প্রায় $110 কোটি।
রানঅফে আরও বড় জয়ের প্রতিশ্রুতি এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েপ এরদোগান দ্বিতীয় মঙ্গলবার প্রেসিডেন্ট নির্বাচনে আরও বড় ব্যবধানে জয়ী হওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। মঙ্গলবার এক টুইট বার্তায় তুর্কি নেতা এমন কথা বলেন। হুরিয়াত ডেইলি জানিয়েছে, প্রেসিডেন্ট এরদোগান তার টুইটে বলেছেন, আমি আপনাদের প্রত্যেককে কঠোর পরিশ্রম, প্রচেষ্টা এবং ত্যাগের জন্য ধন্যবাদ জানাই। 14 মে আমরা যে সাফল্য অর্জন করেছি তা আরও বড় বিজয় পরিণত করার মাধ্যমে সফলতার মুকুট পরানোর এখনই উপযুক্ত সময়। এ সময় তিনি মনে করিয়ে দেন যে 27 মে অভ্যুত্থানের 63তম বার্ষিকীর একদিন পর 28 মে দ্বিতীয় দফার নির্বাচন অনুষ্ঠিত হবে। এরদোগান বলেন, আমাদের জোট জাতীয় ইচ্ছা এবং দেশ ও জাতির সেবা করাকে রাজনীতির কেন্দ্রে রাখে, কারণ কেবল কঠোর পরিশ্রম করেই জাতির প্রতি কৃতজ্ঞতার ঋণ শোধ করা সম্ভব। তুরস্ক আমাদের কাছ থেকে পরিষেবা আশা করে, পদক্ষেপের প্রত্যাশাও করে। আমাদের জাতি আশা করে আমরা তাদের লক্ষ্য পূরণ করব। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত আমাদের জনগণ চায় যত তাড়াতাড়ি সম্ভব তাদের কষ্ট নিবারণের ব্যবস্থা করা হোক, এজন্য তারা আক্ষেপ করছে, বলেন তুর্কি প্রেসিডেন্ট। তিনি আরো বলেন, আমরা ইতোমধ্যে 28 মে নির্বাচনের জন্য কাজ শুরু করে দিয়েছি। আশা করি আমরা আগামী দিনগুলোতেও সবচেয়ে ভালো ও ফলপ্রসূভাবে মূল্যায়ন করতে পারব। আল্লাহর হুকুমে আমরা 28 মে কে তুরস্কের শতাব্দীর বা সেঞ্চুরি অফ টার্কি সূচনা করব। তুরস্কের নির্বাচন পর্যবেক্ষণকারী সংস্থা তথা সুপ্রিম ইলেকটোরাল কাউন্সিল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে 14 মে অনুষ্ঠিত নির্বাচনে কোনো প্রার্থী প্রয়োজনীয় সংখ্যক ভোট না পাওয়ায় প্রেসিডেন্ট পদে দ্বিতীয় রাউন্ডে নির্বাচিত হবে আগামী 28 মে। 14 মে অনুষ্ঠিত নির্বাচনে 49.51% ভোট পেয়ে এগিয়ে রয়েছেন প্রেসিডেন্ট এরদোগান। বিপরীতে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কামাল কিলিকদারোগলু পেয়েছেন 44.88% ভোট। 50%-এর বেশি ভোট পেলেই যে কেউ সরাসরি প্রেসিডেন্টে নির্বাচিত হবেন। লেবাননের গভর্নরের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা ফ্রান্সের। লেবাননের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান রিয়াদ সালাহমের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে ফ্রান্সের প্রসিকিউটররা। দুর্নীতি অভিযোগে জিজ্ঞাসাবাদের জন্য হাজিরা দিতে ব্যর্থ হলে তার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয় বলে জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা আইনের লঙ্ঘন দাবি করেন কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর। তিনি আপিল করার কথাও জানান। 72 বছর বয়সী সালাহমের বিরুদ্ধে জালিয়াতি, অর্থ পাচার এবং অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে কয়েকটি দেশে তদন্ত চলছে। কর্মরত অবস্থায় তিনি যে সম্পদের মালিক হয়েছেন তা খতিয়ে দেখছেন ইউরোপের তদন্তকারীরা। এ নিয়ে মঙ্গলবার প্যারিসে শুনানির দিন ধার্য ছিল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ফ্রান্স, জার্মানি এবং লুক্সেমবার্গের ইউরোপের একটি বিচার বিভাগীয় দল তার অবৈধভাবে সম্পদ গড়ে তোলা এবং 30 কোটির বেশি কথিত মানি লন্ডারিং সহ একাধিক আর্থিক অপরাধের দুর্নীতির তদন্ত চালাচ্ছে। দেশের বাইরেও প্রচুর বিনিয়োগ রয়েছে তার। এসব সম্পত্তির উৎস এবং কেন্দ্রীয় ব্যাংকের হিসাব নিকাশ নিয়ে গত মাসে জিজ্ঞাসাবাদ করে ইউরোপের প্রতিনিধি দল, কিন্তু নিজের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে আসছেন তিনি।
সালের নভেম্বর থেকেই ভয়াবহ অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে লেবানন, যার মধ্যে ছিল মুদ্রার চরম অবমূল্যায়ন এবং জ্বালানি ও চিকিৎসা ঘাটতি। চলমান সংকট উত্তরণ না করার পেছনে দুর্নীতিকেও দুষছে সাধারণ মানুষ। কারাফটক থেকে ফের গ্রেফতার ইমরানের দলের নেতা শিরিন মাজারি। হাইকোর্ট থেকে জামিনে মুক্তি পেয়ে কারাগার থেকে বের হওয়ার পর আবারও গ্রেফতার হয়েছেন তেহরিক ইনসাফ পিটিআই এর নেতা শিরিন মাজারি। বুধবার মাজারির মেয়ে ইমান জয়নব মাজারি হাজির দেশটির গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, এই পিটিআই নেতা কারাগারের বাইরে থেকে গ্রেফতার হয়েছেন। শিরিন মাজারিকে কোথায় নিয়ে যাওয়া হয়েছে তা আমাদের জানা নেই। তিনি বলেন, পাকিস্তান তেহরিক ইনসাফ বা পিটিআই নেতা শিরিন মাজারিকে ইসলামাবাদ হাইকোর্ট বা আইএইচসির নির্দেশে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেল থেকে মুক্তি পাওয়ার কয়েক মিনিট পর পুনরায় গ্রেফতার করা হয়েছে। এছাড়া সিনেটর ফালাক নাজ, যিনি হাইকোর্টের আদেশে মুক্তি পেয়েছিলেন, তাকেও আবার গ্রেফতার করা হয়েছে। মাজারি হাজি এক টুইটে জানিয়েছেন, সিনেটর ফালাক নাজের পরিবার এবং আমাদের আইনজীবী আদিয়ালা কারাগারের বাইরে আমার মা এবং ফালাক নাজকে গ্রহণ করার জন্য অপেক্ষা করছিলাম। ইসলামাবাদ পুলিশ তাদের কারাগারের বাইরে থেকে গ্রেফতার করে। আমাদের কোনো ধারণা নেই যেখানে তাদের কোথায় নিয়ে যাওয়া হয়েছে। এছাড়া পিটিআই এর অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট থেকেও ফের গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে আজ আইএইচসির বিচারপতি Miangul Hassan Aurangzeb maintenance of public order বা এমপিও ধারা 3 এর অধীনে মাজারির গ্রেফতারকে বেআইনি ঘোষণা করেন এবং তার মুক্তির আদেশ দেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।